এই মুহূর্তে হাওড়ার কোথাও ব্যাটারি চালিত মোটর বাইকের সার্ভিস সেন্টার নেই এবং সেই দিকটি খেয়াল রাখতে হচ্ছে উপভোক্তাদের। হাওড়ার শ্যামপুরে এমনই এক ব্যাটারি চালিত বাইকের শোরুমের উদ্বোধন হয়েছে। জানা গিয়েছে, এখানে ছত্রিশ হাজার টাকাতেই মিলবে ব্যাটারি চালিত বাইক। তবে মডেল অনুযায়ী বিভিন্ন দাম রয়েছে। বাইক শোরুম কর্তৃপক্ষের দাবি, ব্যাটারি চালিত বাইক কোথাও খারাপ হলে তাদের লোকেরা গিয়ে নিয়ে আসবে এবং সেখানেই সারানোর ব্যবস্থা করবে। ফলে রীতিমতো জনপ্রিয় হয়ে উঠছে এই বাইক শোরুমটি। khobor dot com report, Howrah.
হ্যাঁ, বলুন। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক, এখানে নিয়ারেস্ট আপনার ওই ইয়ে আছে, ওটা রথ। সবাইকেই একদিন ইলেকট্রিকে আসতে হবে। অলরেডি ধরুন ফোর হুইলার তো ইলেকট্রিকে চলছেই, বাস চলছে, ট্রাকও এসে গেছে, টু হুইলার তো প্রচুর আছে। হ্যাঁ, আস্তে আস্তে সবাই ইলেকট্রিকের দিকেই আসবে। হুম, এই কারণের জন্যেই এটা শুরু করা।
অনেকে বলছে যে নতুন প্রজন্মের কাছে এই ই স্কুটি একটা খুব ইউজফুল, কি বলবেন?
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, এতে আপনার পলিউশান তো একদমই নেই। তারপরে আপনার সামান্য ইলেকট্রিক খরচে আপনি চল্লিশ থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাচ্ছেন গাড়িতে। হ্যাঁ, আর গাড়িটা হালকার কারণে বাড়ির মেয়েরাও ইজিলি চালাতে পারবে। আর এটা লো স্পিডের গাড়ি, এখানে আপনার কোনো রেজিস্ট্রেশন লাগছে না, ড্রাইভিং লাইসেন্স লাগছে না। হুম, ইজি চালাতে পারবেন যে কেউ।
মহিলাদেরই কি মূলত টার্গেট করে এই ই স্কুটি?
না, শুধু মহিলাদের জন্যে নয়, ছেলেরাও চালাচ্ছে। অনেক ইউনিক মডেল আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাকে। এগুলো ছেলেরাও প্রচুর চালাচ্ছে।
নাহলে বাজাজ ফাইন্যান্স
একটা স্কুটি কত দাম পড়ছে?
আমাদের এখন অফার প্রাইস যেটা আছে ছত্রিশ হাজার থেকে শুরু আছে, আপ টু এক লাখের ওপর পর্যন্ত আছে। Model wise, mileage wise rate আছে।
এখন সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো দারুণ, খুব ভালো পাচ্ছি।
আগামী দিনে কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, আগামী দিনে পরিকল্পনা আছে। এখন শুধু স্কুটির ওপরে এটা স্টার্টিংটা হয়েছে, এরপরে নেক্সট বাইকের ওপরে চিন্তাভাবনা আছে। সম্ভবত এক দেড় মাস পর থেকে বাইকও এসে যাবে।
আপনার নাম?
আমার নাম অমিত প্রামাণিক। মেন ব্যাপার সেটা আমাদের এখানে সমস্ত স্পেয়ার পার্টস, হ্যাঁ, সার্ভিস সবই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এমনকি আপনি যদি রাস্তাতেও কোথাও আটকে যান, আপনাদের টেকনিশিয়ান ওখানে গিয়েই কাজ করে আসবে। হ্যাঁ, রোড সাইড অ্যাসিস্টও আমাদের আছে। হ্যাঁ।
সেক্ষেত্রে সেটা কি আপাতত কোনো ফ্রি টি এরম কিছু?
ফ্রি সার্ভিস, হ্যাঁ, যদি আপনার ফ্রি সার্ভিসের মধ্যে পড়ে অবশ্যই সেটা ফ্রি সার্ভিস হবে।
মানে গাড়ি যেখানেই খারাপ হবে আপনার স্টাফ গিয়ে সেখান থেকে ঠিক করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওখানে গিয়ে যেতে যতটা সময় লাগে সেই সময়টা আমাদের দিতে হবে, দিলে আমরা ওখানে একটা কিছু সমাধান করে আসবো অবশ্যই। হ্যাঁ, আর যদি আমাদের এখান থেকে হয়তো কেউ গাড়ি কেনেননি, অন্য কোথাও থেকে কিনেছেন, সেই গাড়িও যদি মনে করেন যে সার্ভিস প্রয়োজন আছে, আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই সার্ভিস প্রোভাইড করব।
আপনার নাম?
আমার নাম অমিত প্রামাণিক।